আমার কণ্ঠের সঙ্গে দেলাওয়ার হোসেন, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী কণ্ঠ আমি মিলাইতে পারি না, চেষ্টা করেছি কিন্তু একটু এলোমেলো হয়ে যায়।
দেলোয়ার হোসেন সাঈদী মিলাইতে পারি না, চেষ্টা করেছি কিন্তু একটু এলোমেলো হয়ে যায়।
তো হযরত যখন তেলাওয়াত করতেন, আপনার খেয়াল করে শুনেছেন, তিনি বলতো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম।
তো তেলাওয়াত করতেন, আপনার খেয়াল করে শুনেছেন, তিনি বলতো,
আমার প্রিয় ভাইরা, বন্ধুগণ, আমি সাঈদী সাহেবের কণ্ঠ যত চিন্তা করি, প্রথম প্রথম যদি বলতাম হয়তো অনেকটাই হইতো, কিন্তু লাস্টে গলা ভাঙ্গার পরে করলে কখনো মিলাইতে পারি না।
ভাইয়েরা, বন্ধুগণ, আমি সাঈদী সাহেবের কণ্ঠ যত চিন্তা করি, প্রথম প্রথম হয়তো অনেকটাই হইতো, লাস্টে গলা ভাঙার পরে
আমি সুরেই বইলা দিলাম।
আজহারি সাহেব হুজুর তিনি আমাদের বর্তমান দেশে নাই, কিন্তু তিনি আজও পর্যন্ত আমাদের যুবক ভাইদের কলিজা স্পর্শ করে রেখেছে, ঠিক কিনা বলেন?
আজহারি সাহেব হুজুর তিনি আমাদের বর্তমান দেশে নাই, কিন্তু তিনি আজও পর্যন্ত আমাদের যুবক ভাইদের কলিজা স্পর্শ করে রেখেছে, ঠিক কিনা বলেন?
আজহারি সাহেবকে যারা ভালোবাসেন, আমি আজহারি সাহেবের হুজুরের সুর দেওয়ার পরে লিল্লাহি তাকবীর আপনারা আপনারা একজন দিয়া আমি দেখব আজহারি সাহেবরে এই কোরআনের পাখিটাকে কে কত ভালোবাসেন।
আজহারি সাহেবকে যারা ভালোবাসেন, আমি আজহারি সাহেবের হুজুরের সুর দেওয়ার পরে লিল্লাহি তাকবীর আপনারা আপনারা একজন দিয়া আমি দেখবো আজহারি সাহেবকে এই কোরআনের পাখিটাকে কে কত ভালোবাসেন।
ও যুবক ভাইরা শোনো শোনো, আজ ধরো আমি বাংলাদেশে নাই, আমি এদেশ থেকে চলে গিয়েছি, কিন্তু তোমাদের ভালোবাসা আমাকে কাঁদায়, তোমাদের ভালোবাসা আমার চব্বিশটা ঘন্টা কাঁদায়।
ও যুবক ভাইরা শোনো শোনো, আজ ধরো আমি বাংলাদেশে নাই, আমি এদেশ থেকে চলে গিয়েছি, কিন্তু তোমাদের ভালোবাসা আমাকে কাঁদায়, তোমাদের ভালোবাসা আমার চব্বিশটা ঘন্টা কাঁদায়।
ও যুবক ভাইরা, আমি তোমাদেরকে বলতে চাই, তোমরা আমাকে যেমন ভালোবাসো, আমি তোমাদের তোমাদেরকেও কোরআনের জন্য তেমনটা ভালোবাসি।
ও যুবক ভাইরা, আমি তোমাদেরকে বলতে চাই, তোমরা আমাকে যেমন ভালোবাসো, আমি তোমাদের তোমাদেরকেও কোরআনের জন্য তেমনটা ভালোবাসি।
অবশ্যই আমি আজহারি সাহেবের সুরে এই কথাগুলো বলার কারণ হইল এইটা।
অবশ্যই আমি আজহারি সাহেবের সুরে এই কথাগুলো বলার কারণ হইল এইটা।
আজহার
বা এত সময় ধরে যারা এখানে ছিলেন, আমি মনে করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এবং আপনাকে কবুল করেছে, তা না হলে আপনি এখানে থাকতে পারতেন এটা আমি বিশ্বাস করি না।
যারা এখানে ছিলেন, আমি মনে করছি আমাকে কবুল করেছে, আপনি এখানে থাকতে পারতেন আমি বিশ্বাস করি না।
বা আপনি বলতে পারেন হুজুর কণ্ঠগুলো নকল করছেন, এগুলো জায়েজ নাকি হারাম?
বা আপনি বলতে পারেন জায়েজ নাকি হারাম?
ভাই আমি এখানে মুমতাজের কণ্ঠ নকল করিনি, আশা করি যে কণ্ঠগুলো নকল করেছি ওলামায়ে কেরাম।
বা আমি এখানে আশা করি যে নকল করেছি ওলামায়ে কেরাম।
আর আমি আগেই বলেছি যে হুজুরদের কণ্ঠ আলোচনা যেগুলো আমার ছিল চারটা বিষয়ের ওপরে, আমি আলোচনা শেষ করে যে কণ্ঠগুলো দেওয়ার সেগুলো দিয়েছি।
আমি আগেই বলেছি যে আলোচনা যেগুলো আমার ছিল চারটা বিষয়ের উপরে, আমি আলোচনা শেষ করে যে কণ্ঠগুলো দেওয়ার সেগুলো দিয়েছি।
ভাই আশা করি আমার উত্তরটি আপনি পেয়েছেন।
আশা করি আমার উত্তরটি আপনি পেয়েছেন।
তাহেরি বাজানো আরে কেমনে বুঝাই রে আমার কলিজা যুবক ভাইরা, তোদের কত ভালোবাসে গো, তোদের ভালোবাসায় আজকের আমার আল্লাহ এত দূরে আনছে, তাহি তো তোদের মনের মতো আহমে হইতে চাই। মাশাআল্লাহ। আই হায় ওহো যুবক বন্ধুরে, আমার কলিজার টুকরা গো, তোমরা আমার মনের ভিতরে আছো গো। আজকের তাইরের সুর শুনিয়া তো পালাইতে আসো, আরো যদি এই কয়া টান দিতাম, ও মুর্শিদ।
কি ভাই, আপনারা যারা এখানে এসেছিলেন করোনার জন্য, এই কালেকশন শেষ ভাই? হ্যাঁ, কালেকশন চলুক, এর ভিতরে আমরা কয়েকটা কণ্ঠ শুনবো, আল্লাহ কবুল করুক, বলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইয়েরা, রাত প্রায় বারোটা বারোটা বেজে গেছে। এতক্ষণ পর্যন্ত আপনারা যারা কোরআনের এই ময়দানে বসেছিলেন, আমি মনে করতেছি আল্লাহ আপনাদের কবুল করে নিয়েছে। আর যারা এখনো পর্যন্ত বাড়ির ভিতরে ছিলেন, মেহমানদারি করিয়াছিলেন, আমি জানি না এদের কপাল কতটা ভালো। আপনারা এই যে ল্যাম্প ছিলেন, ল্যাম্প যশোর থেকে এসেছি আমরা। ল্যাম্পর ভেতরে আপনি লাইটের আগুন দেওয়ার পরে চারিদিকে আলো যায়, কিন্তু ওর যে নিচে, ওটার নিচে এই যে ছায়া, ওর দিকে আলো যায় না। কত বলে না কেন? আজ মাহফিল দিয়েছে অনেকে, কমিটিদের কথা।
বসেন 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 বসেন, আমি আর কইছি বসেন, এই কথা কইলাম কি লেগে? ইডারে কাইটটা কাইটটা বসেন বসেন এমন ভাবে বানাইছে, বানাইতে বানাইতে ডিজে দিয়ে একবার এমন দেওয়া দিছে, ওগর পিকনিকের মধ্যে চলে, হিন্দু বাড়িতে চলে, বিয়ার মধ্যে চলে, যাত্রা গান, মানে দূর আর দুনিয়ার ভিতরে বুঝাইলেছে যে তাহিরি মানি বুঝি এই নাচানাচি করে। তবে হ্যাঁ কিন্তু মনে কোটি টাকা ব্যবসা করে লাইছে, আর বাস কিন্তু আমি খাইছি। কথা কোন ঠিক না বেটি? তো এখন যে যাই করুক, পাবলিক তো আস্তে আস্তে বুঝতেছে, ঠিক না বুঝতেছে না? এগুলো কি বোঝা যায় না বাজান? ঠিক আছে, এই দেখেন আজকে কতগুলো লোক দাঁড়িয়ে রয়েছে, আমি একবার কইছি বসেন, একবার কইছি কইতামও না, বলতামও না, বললে এটারে আবার তিনবার জন কমো, এটার কাটবো, বসেন বসেন, এই বাবা ফালাইবো, ফালাই দিয়া এটার ভিতরে বাজনা ঢোকাই দিয়ে একবার আমার একবার দিছে তো দেশ বিদেশ শোষাই দিছে না তাই রে।
নবীজির সামনে যায় হাজির, ডাক দিয়া বলে, পয়গম্বর, আমি আপনার কাছে অনেক বড় গুনাহ করে আসছি, একটা না একটা না, আমি অনেক বড় গুনাহ করি। নবী ডাক দিয়া বলেন, তুই কি গুনাহ করস? এক, আমি মিথ্যা কথা বলি। দুই নাম্বার, আমি জেনা করি। তিন নাম্বার, আমি মদ পান করি। চার নাম্বার, আমি চুরি করি। কি করি? আমি চুরি করি। এখন চুরাই মনে মনে ভাবছে, নবীর সামনে গেলে নবী বলবে চুরি করা বাদ দিই। নবীর সামনে যায় বলতেছে, আমি ভালো হব, আমাকে ওষুধ দেন, তবে একসাথে ওষুধ দিলে আমি জাগাত পড়ে যাবো, ফাঁকে ফাঁকে একটা একটা করে দিবেন, আমি আমল করবো, ভালো হবো আস্তে আস্তে।
দুনিয়ার বুকে আসছিলাম না, আবার কিন্তু এই দুনিয়ার বুকে আসছি রে বাজান, আবার কিন্তু এই দুনিয়ার বুকে থাকবো না। জোরে কোন কথা ঠিক কিনা? আমি কিন্তু আয়াতটা বলেছি বাজান, খুব গুরুত্বপূর্ণ কথাটা শুনবেন। আমি আপনাদের সঙ্গে যে কথাগুলো বলবো, এই কথাগুলো শুনে যদি আমল করতে পারেন, আমলের দ্বারাই আজকে এই কোরআনের মাহফিলটা আমার আপনার নাজাতের উসিলা করে দিবি। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ইমানদার মুসলমান বালকরা বুঝে নেবেন, আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে আয়াত প্রেরণ করেছে। এটা কিন্তু আমার আপনার কোনো বানানো কথা না। ওই ইমানদার মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনাকে এই দুনিয়ার বুকে প্রেরণ করেছেন কিন্তু বসে থাকার জন্য না। আমার আপনার দুনিয়াতে প্রেরণ করেছেন ওই ক্ষেত খামারের ব্যবসা করার জন্য না। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? ইমানদার মুসলমান, আমার আপনাকে দুনিয়ার বুকে প্রেরণ করেছে, আমার আপনাকে দুনিয়ার বুকে প্রেরণ করেছে।
মানুষের সাথে খারাপ ব্যবহার করেছি যারা পাইব, যার সাথে খারাপ আচরণ করেছি যাকে যেখানে পাবো তার হাতে পায়ে ধরে মাপ চাবো আর বলবো, ভাই আপনার সাথে আমি খারাপ আচরণ করেছি, আপনি আমার মাফ করে দিন। মনকে বলবেন খারাপ ব্যবহার করা যাবে না, হারাম খাওয়া যাবে না, গুনাহ করেছি গুনাহ আর করা যাবে না। এই সমস্ত যেদিন নিজেকে নিজে অ্যাপোলোজাইজ করতে পারবেন আর আল্লাহর কাছে মাফ চাইতে পারবেন তওবা করে, আমার আল্লাহ বলেন বান্দা আমি তোকে মাফ করে দিব। কিন্তু এরকম যেন না হয় একবার তওবা করে মাফ চেয়ে বারে বারে গুনাহ করবেন, ওই গুনাহ আল্লাহ কখনো আপনার মাফ করবেন না, ঠিক কিনা? তাহলে প্রথম নিজের সাথে জিহাদ করবেন, আমি এখনো হারাম খাওয়া ছাড়তে পেরেছি কিনা, আমি এখনো মানুষের সাথে খারাপ ব্যবহার করতেছি কিনা, আমি এখনো মানুষকে ঠকাচ্ছি কিনা, আমি এখনো মানুষের সাথে মিথ্যা বলতেছি কিনা, এইগুলো বন্ধ করতে হবে। নিজের সাথে নিজের জিহাদ করতে হবে। আমি ইবাদত ছেড়ে দিচ্ছি কিনা, ইবাদত আমার করতে হবে। যেদিন নিজের সাথে জিহাদ করতে পারবেন ওই দিন আপনার হবে বড় জিহাদ।
মা এত বড় আপন ছিল রে, আগে বুঝি নাই। মাবুদ যেদিন মা মইরা গেছে রে, মাবুদ গো, সেদিন থেকে বুঝছি রে মা কত বড় আপন। মাবুদ গো, আমার মারা জান্নাত দিও। মাবুদ গো, আমার মা কত বড় আপন, ছোট্ট করে পালছে গো। মালিক তোমার কাছে দাবি গো, আমার মারা তুমি জান্নাত।